আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের বাংলা প্রথম পত্রে যে এমসিকিউগুলো এসেছিল সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নাও, কার কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ঘ সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছি বাংলা প্রথম পত্রের। দেখো, এক নম্বর বলছে অভাগীর স্বর্গ গল্পের, এইখানে এটার উত্তর হচ্ছে শেষের গ জমিদার। দুই, জঙ্গলের জীব জল বিনা মরল কেন, এখানে এটার উত্তর খ মন্ত্রীর নিবুদ্ধতায়। এখানে তিন নাম্বার ঝর্ণার গান কবিতায় ঝর্ণা, এখানে শেষের ঘ বুলবুলির। চার, আমি তো এখন স্বাধীন মানুষ, এখানে এটার উত্তর হচ্ছে ক এক ও দুই। পাঁচ, এলাকায় আশরাফ সাহেব সরকারি, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ জীবন সেনাফলা মানুষ। ঠিক আছে, স্যারে জাস্ট তোমাদেরকে উত্তরগুলো দেখাচ্ছি, ঠিক আছে, তোমরা একটু মিলিয়ে নিবা। এরপর কানাকুয়ো কোথায় ডাকে, এটার উত্তর হচ্ছে খ বাঁশবনে। উদ্দীপকে বিদেশি গানের সাথে, এখানে এটার উত্তর হচ্ছে গ আরব্য উপন্যাস। আচ্ছা, আমরা ডান পাশ থেকে বাকিগুলো দেখব। এখানে দেখো আট নাম্বার বলছে পল্লী সাহিত্য প্রবন্ধ অনুযায়ী, এখানে গ হবে এক দুই তিন সবগুলা। নয়, মানুষের চেনা বড় কিছু নেই, এখানে মহিয়ান, এখানে এটার উত্তর ক সাম্যবাদ। এরপর আশা কবিতা কবি কিসের অন্তরালে, এখানে এটার উত্তর খ কান্না হাসির। এগারো, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে এটার উত্তর খ সত্যের নিবিড় সাধনায়। বারো, ফুল ফুটে বনে যায় মধু আহরণে, এটার উত্তর হচ্ছে শেষের গ চঞ্চলতা। তেরো, এসেছি বাঙালি ক্ষুদিরাম, এখানে এটার উত্তর হচ্ছে ক এক। সেক্ষেত্রে তোমাদের কার কোন সেট হয়েছে, মানে কার কোন সেট প্রশ্ন এসেছে এবং কার কতগুলো এমসিকিউ এসেছে, সবগুলো বিষয় একটু কমেন্টে জানাবা, ঠিক আছে। আচ্ছা, চোদ্দ নাম্বার, এখানে কিন্তু সেট কোড যদি ভিন্ন হয় সমস্যা নেই, তোমরা জাস্ট প্রশ্নগুলো মিলিয়ে নাও, ঠিক আছে, প্রশ্ন একই হয়তো এলোমেলো থাকে, তোমরা একটু প্রশ্নের সাথে মিলিয়ে নিবা, ঠিক আছে। নিয়তি গল্পের ব্যঙ্গল, এখানে এটার উত্তর হচ্ছে ঘ নিজের জীবন দিয়ে। পনেরো, বাঙালি কিসের মতো হবে বলে, এখানে এটা তো খ অস্ত্রে। ষোলো, মহা মহাকাব্যের মূল লক্ষ্য কি, এটা তো শেষের গ গল্প বলা। নিম গাছের দিকে মুগ্ধ, এটা তো খ ভাবপ্রবণ। বহিপীর নাটকে হঠাৎ আশাতীত কাজ করেছেন কে, এটার উত্তর ক হাতেম আলী। এরপর এই বাংলায় তোমাকে আসতেই হবে, এটার উত্তর হচ্ছে ঘ এক ও দুই হবে। এরপর বিশ নম্বর উদ্দীপকের প্রথম দুই চরণে ভাবের রচনার কবিতায়, এটার উত্তর হচ্ছে খ দায়িত্ববোধ। একুশ, এটার উত্তর হবে উদ্দীপকের কবি আশ আশাবাদ যেভাবে রানার কবিতায়, এখানে ক হবে এক ও দুই। সুভা মুক্তির আনন্দ কোথায় খুঁজে পায়, ক বিপুল নির্বাক প্রকৃতিতে। আচ্ছা, আমরা ডান পাশ থেকে এরপর এগুলো দেখব, ঠিক আছে। তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে, সবগুলো বিষয়ের অ্যান্সার তোমরা এই চ্যানেলে পাবা।
আব্দুর রহমানের পায়ের সাইজ এখানে শেষের গ ডিঙ্গি নৌকার মতো। এরপর জীবন্ত সঙ্গীত কবিতায় এখানে খ সংসারের ঘাত প্রতিঘাত। পঁচিশ সুরা বুদা কাকে ভিতুর ডিম বলেছিল? এটার উত্তর হচ্ছে ক রনিকে। একুশ উদ্দীপকে মজিদ বহিপীর নাটকের কোন চরিত্র? এখানে এটার উত্তর হচ্ছে গ বহিপীর। সাতাশ উদ্দীপকের জমিলা বহিপীর নাটকের, এখানে এটার উত্তর হচ্ছে ঘ এক ও তিন। আটাইশ আমাদের শিক্ষা আমাদের কি করে তুলে? এখানে খ হবে নির্জীব। উনত্রিশ নয়ন সম্মুখে তুমি নই, এখানে এটা হচ্ছে শেষের গ সতত হে নদ। আচ্ছা, এরপরে তিরিশ মগজের মধ্যে শকুনের পাখা, এখানে ক উত্তর বাবা মা ভাই বোন মৃত্যু। আচ্ছা সেক্ষেত্রে তোমাদের আর কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, বা তোমাদের কোন সেটটি এসেছিল সেটাও জানাতে পারো। আর তোমাদের যে কোনো বিষয় পরামর্শ, মতামত, অভিযোগ, যে কোনো বিষয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।